একজন ব্যক্তি আল্লাহর ওলি বাজার থেকে একটা গোলাম কিনলেন। গোলাম ক্রয় বিক্রয়ের সময়ের ঘটনা, আমার কিতাবেই আছে এটা। তো গোলাম কেনার পরে বাড়িতে নিয়ে আসলো। গোলাম নিয়ে আসার পরে গোলামটির দিকে তাকিয়ে আল্লাহর ওলি বলতেছে, আচ্ছা গোলাম, তুমি বলো তো আজ থেকে তুমি কি খাবে? গোলাম বললেন, মালিক আপনি যা খাবেন তাই খাবো। আজ থেকে তুমি কি ধরনের কাপড় পরবে? কই মালিক আপনি যেরকম কাপড় পরবেন সেটাই পরবো। গোলামকে বলা হলো, আজ থেকে তুমি কি কাজ করবে? মালিক আপনি যে কাজ দিবেন সেটাই তো আমার করা দায়িত্ব, আমি তো গোলাম। গোলামকে বলা হলো, আজ থেকে তুমি কোন কোন কাজ বাদ দিবে? কই মালিক আপনি যে কাজগুলি করতে নিষেধ করবেন সেটাই তো আমি করব না, এটাই তো গোলামি। এ ধরনের কথা শুনে আল্লাহর ওলি চোখের পানি দিয়ে হু হু করে, চোখের পানি ছেড়ে দিয়ে হু হু করে কেঁদে উঠলেন। শাগরিদগণ, মুরিদগণ, ভক্তগণ সকলে একত্রিত হয়ে বলে, হে আল্লাহর ওলি, গোলাম তো উল্টা কোনো উত্তর দেয় নাই, গোলাম যা বলেছে তাই তো ঠিক, সে তো আপনার কেনা গোলাম, আপনি ক্রয় করেছেন, আপনি যা খেতে দিবেন তাই তো সে খাবে, আপনি যা পড়তে দিবেন তাই তো সে পড়বে, আপনি যা করতে বলবেন তাই তো সে করবে, আপনি যা নিষেধ করবেন তাই তো সে ছাড়বে। আপনার কাছে বিলীন হয় তো গোলামের কাজ, এখানে আপনি কাঁদতেছেন কেন? আল্লাহর ওলি বলে, বাবাজিরা, ওই জায়গায় তো আমার কান্না, মাত্র কয়েক টাকা দিয়ে একটা গোলাম কিনলাম, কয়েক টাকা দিয়ে গোলাম কিনে এসে ওই গোলামকে আমি যা খাবার দেব তাই খাবে, আমি যা পড়তে দিব তাই পড়বে, আমি যা আদেশ করব তাই করবে, আমি যা নিষেধ করব তাই সে ছাড়বে। আমার মালিক আমাকে লক্ষ লক্ষ টাকার চোখ দিয়েছে রে, আমার মালিক আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কিডনি দিয়েছে, আমার মালিক আমাকে সুস্থ জীবন দান করেছে, আমার মালিক দুনিয়াতে না চাইতে কত নিয়ামত আমাকে ভরে দিয়েছে। ওই মালিক আমাকে যা আদেশ করলো তা তো করতে পারলাম না, যা নিষেধ করলো তা তো ছাড়তে পারলাম না। ওই মালিক যা পরাতে চায় রে, আমি তো মালিকের পরানে কাপড়গুলি পরি না, আমি তো ওই মালিক যা নিষেধ করে তা আমি ছাড়তে পারি না। আমি যখন আমার মালিকের কাছে জবাব দেব, কিভাবে জবাব দেব? কয়েক টাকার বিনিময়ে একটা গোলাম এসে আমার কাছে বিক্রি হয়ে গেল, আমরা কেন মালিকের কাছে বিক্রি হতে পারলাম না? এইটাই তো আমার কান্নার মূল কারণ। জয় বলুন সুবহানাল্লাহ।
গোলাম তো এটাকে বলা হয়। জীবনের সব বিলিয়ে দেব, আমার মালিককে ছাড়ব না। ঠিক না বা ঠিক বলুন? এটাই তো গোলামের কাজ। গোলাম ইচ্ছা মতো চলবে না। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো। মুমিন হলো আল্লাহর কাছে গোলাম। জেলখানার মধ্যে একটা যুবক যদি জেলের আসামি হয়ে বলে আমি কাচ্চি খাবো, খাওয়াবে? জেল থেকে যে খাদ্য বাজেট হবে যেদিন খেতে হবে। পোশাক পরবে, আমি আরামের পোশাক না, ওই জেলখানার চকরা বকরা পোশাক পরতে হবে। জেলখানার ভিতরে জেল সুপার যা যা আইন করবে তাই করতে হবে, নইলে তার ডান্ডার বাড়ি খেতে হয়। এটা হলো জেলখানার আসামের কাজ। মুমিন রে, যে মুমিনের জীবন আমার মালিকের কাছে দায়বদ্ধ, আমার মালিক যা আদেশ করবে, যা খেতে হালাল করেছে তাই খাইব, যা খেতে নিষেধ করেছেন তা ছাড়ব, যা করতে আদেশ করেছেন তাই করব, যা করতে নিষেধ করেছেন তাই ছাড়ব। এর নাম গোলামি। এই গোলামি যখন মালিকের কাছে প্রমাণ হয়ে যাবে, হারামকে হারাম জেনে ছেড়ে দেবে, হালালকে হালাল জেনে গ্রহণ করবে, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব নামাজ রোজা হজ যাকাত সব কিছু আদায় করবে, ভুল ত্রুটি হলে ক্ষমা চাইবে। আমার মালিক বলে আমি ডাক দেব কিয়ামতের দিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। এ আমার সন্তুষ্টিপূর্ণ বান্দা, আমার সন্তুষ্টির দিকে ফিরে এসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফাদখুলি ফি ইবাদি, আমার ওলিদের সাথে সাথী হয়ে যাও, আমার নবী রাসূলের সাথে সাথী হয়ে যাও, আমার শহীদদের সাথে সাথী হয়ে যাও। আমি এক জান্নাতে নবীর সাথী তোমাকে বানাতে চাই। আপনি আমি কি নবীর সাথী হতে চাই? তাহলে গোলামকে মালিকের কাছে দায়বদ্ধ করতে হবে। গোলাম কখনো ইচ্ছে মতো চলবে না, গোলাম চলবে মালিকের ইচ্ছে মতো। ঠিক না বা ঠিক বলুন? আমার বাবাজিরাম, গোলাম কিরকম হয়? কেউ কবরে ডাইরেক্ট আমি আল্লাহর গোলাম, নো। ডাইরেক্ট আল্লাহর গোলাম যদি হতে চান আপনি বাটপার, মিথ্যাবাদী। আল্লাহ পাক আদেশ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ হে আমার মুমিনেরা, আমার দাসত্ব করো, গোলামি করো। এই গোলামের প্রথম সূত্র ওয়া আতিউর রাসূল, আমার রসুল যা আদেশ করে, যা নিষেধ করে, সেইটা মেনে নাও, আমি আল্লাহর গোলামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে হবে। ওয়া উলিল আমরি মিনকুম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত তোমাদের পাশে থাকবেন না। হায়াতুন নবী তিনি আমার দিদারে মশগুল হবেন। তখন তোমরা আমার উলিল আমর যারা আমার নবীজিকে ভালোবাসার মতো ভালোবাসে রে, আমার নবীজিকে মানার মতো মানার চেষ্টা করে, ওই ধরনের উলিল আমর এমন ভাবে কোরআন সুন্নাহর ব্যাখ্যা করে মানে, অন্যকে মানানোর চেষ্টা করে, যেই ব্যাখ্যায় খুশি হয়ে আমি আল্লাহ নিয়ামত ঢেলে দেই, আমি তাদেরকে হেদায়েত ঢেলে দেই, আমি খুশি হয়ে যাই। ওই নিয়ামতপূর্ণ উলিল আমর যারা, তাদেরকে মেনে নাও, আমি আল্লাহ এবং নবী মানা হয়ে যাবে। এমনি এমনি নয়, হঠাৎ করে ও আল্লাহ মেনে নিলাম, এটা তো ওই যে ফেরাউন, ফেরাউন পানির মধ্যে ডুব খাচ্ছে আর কয় আল্লাহ আর পারলাম না। কেন? কয় মনে করেছিলাম যে এই সেতু বোধহয় আমার জন্য হয়েছে। নীল নদের উপর এত সুন্দর সেতু, নীল নদের উপর দিয়ে পানি চলতেছে, নিচ দিয়ে পানি চলতেছে, আর ভিতর দিয়ে রাস্তা, সুড়ঙ্গ পথ, কি সুন্দর সেতু। মনে করছে আমি ফেরাউনকে দেখেই বোধ হয়েছিল। আল্লাহ কয় তাই তো তুই মনে কর, কাফের তো তাই মনে করে। তো আল্লাহ বুঝছি সব ক্ষমতা আপনার, তা কি করতে হবে? কয় এখন আমি আপনার প্রতি ঈমান আনলাম, আপনি আমাকে মাফ করেন, আমাকে আপনার কাছে তুলে নেন, আমাকে হেফাজত করেন। আল্লাহ কয় আমাকে মানতে হলে আমার হুকুম মানতে হয়। ও আতিউর রসুল, মুসা আলাইহিস সালামের কাছে বায়াত হ, আমাকে পেয়ে যাবি। ফেরাউন কয় আমার বাড়িতে খাইছে, আমার বাড়িতে থাকছে, আমার বউ যাক পালন করছে, সে আমার বউকে বায়াত বানায়, আমার বউকে আমার থেকে ছিনিয়ে নিছে। কি ছিনিয়ে নিয়ে কি বিয়া করছে নাকি? বউকে ছিনিয়ে নিয়েছে, অর্থাৎ ইমানদার বানিয়েছে কাফের থেকে। সুবহানাল্লাহ বলেন না জোরে। ইমানদার বানিয়ে তাকে জান্নাতি বানাই দিছে। আমি মুসা নবীর কাছে বায়াত হব না। আল্লাহ কয় আমার কাছে নবী ওভারটেক করে পৌঁছার কোনো চোরাগলি নাই। কথা কয় না। নবী রসুল বা উলিল আমর ওভারটেক করে, নবী থাকলে নবী থেকেই আল্লাহ পর্যন্ত যেতে হয়, নবী না থাকলে উলিল আমর থেকে নবী, নবী থেকে আতিউল্লাহ তাওহীদের আল্লাহ পর্যন্ত যেতে হয়। এই যে যাওয়ার রাস্তাটা, এটার চোরাগলি নাই যে আপনি অন্য দিক দিয়ে ঢুকবেন, তাহলে আর নবী নাজিলের দরকার। সরাসরি যদি আল্লাহ মানা যেত তাহলে নবী নাজিলের দরকার হতো না। এই জিনিসটাই আল্লাহ বুঝিয়ে দিয়েছে।